Happy birthday to you, happy birthday to you, happy birthday dear my husband. তো আমার বরের জন্মদিন ছিল, তো রাত্রেবেলা আমরা এটা কেক কাটিংটা রাত্রেবেলায় করি, কারণ বারোটার পরেই কেক কাটিংয়ের মজাটা কিন্তু একদম অন্য হয়। তাই বারোটার পরে কিন্তু আমি কেক কাটিং করেছি। আর যেহেতু আমার দুটো ছেলে মেয়ে আছে, তাদের একমাত্র বাবা, তাই ওরা বাবা লেখাটাই চুজ করেছে, তাই বাবা লেখাটাই চুজ করে তোমাদের সাথে শেয়ার করলাম। কেক কাটিং একবারই করেছিলাম, বেশি কেক কাটিং করিনি। আর হচ্ছে এখানে আমার ছাদে গেছিলাম সকালবেলা, গিয়ে দেখছি ছাদে একটা বেগুন হয়েছে, তো ভেবেছি এই বেগুনটা ভাজা করব। তাই ওই বেগুনটা তুলে নিয়েছি। আর এখানে কত রকমের ফুল হয়েছে, মানে সব ফুলই প্রায় হয়েছে। তাই সেই ফুলগুলো তুলে মনে হলো তোমাদের সাথে একটু আজকের দিনের ভিডিওটা শেয়ার করি। সব সময় সমস্ত কিছু দেখানো হয়ে ওঠে না, কিন্তু যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর জন্মদিনটা যেহেতু আমার বরের, তাই আর কি কী বলবো, খুব আনন্দের সঙ্গে দিনটা কাটাতে চাইছিলাম, সেইভাবে আয়োজন করতে চাইছিলাম। তো দেখতে থাকো, খুব ভালো কিন্তু দিনটা আজকে কেটেছে।
যশোদানন্দন রাধে রাধে, দেবকী নন্দন রাধে রাধে, গোবিন্দ মাধব রাধে রাধে, গোবিন্দ গোপাল রাধে রাধে, রাধে রাধে বলো কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ফাইনাল সারপ্রাইজ ছিল এটা, যেহেতু আমার জন্মদিন আমার ভাই আয়োজন করেছে, তো এইবারেও মানে ভাগ্যক্রমে ও ছিল বাড়িতে, তাই আর কি ও জামাইবাবুর আয়োজনটাও ও করেছে। প্রথমে তো মানে ননভেজ থালি চাইছিল, কিন্তু কি বলবো ননভেজ থালিটা অ্যাভয়েড করা হয়েছে, যেহেতু সরস্বতী পুজো ছিল, তাই আর কি ভেজ থালিটাই আমার বরের বেশি পছন্দ, সেটা আমি জানি। তো আমার খুবই ভালো লাগলো, সেটা ভগবানের কৃপা যে ভেজ থালিটা আজকে ওর জন্য এসছে। তো এই যে পাঁপড় ভাজা, আলু ভাজা, এখানে ধোকা ছিল, শুক্তো ছিল, ডাল ছিল, মিষ্টি ছিল এত রকমের, ও আবার দইও এনেছে, মানে সব, চাটনিও ছিল, পাঁপড়ও ছিল, সমস্তটা পুরো থালি সিস্টেমে ও আজকে জামাইবাবুকে খাইয়েছে।
তো সবটাই ও সাজিয়ে গুছিয়েই জামাইবাবুকে দিয়েছে, আমি কিন্তু কোনো হেল্প করিনি। ওর মানে এই জিনিসটা ওর মানে আমি তোমরা জানি না আমার জন্মদিনে কতটা দেখেছো, কিন্তু আমার বরের জন্মদিনটাও যদি দেখতে তা পারো তাহলে বুঝতেই পারবে যে কতটা সুন্দর করে আয়োজন করেছে। এই যে এখনও মিষ্টি খাইয়ে দিচ্ছে, কেউ কারোর ছবি আমার ভিডিওতে আনবে না, তাই আমি সেটা জড়ি জোরও করিনি। আর আমি কী আয়োজন করেছিলাম, পায়েস করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, আমলকি সিদ্ধ করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আলু ভাজা করেছিলাম, পোস্তর বড়া করেছিলাম, পেঁপে সিদ্ধ করেছিলাম, কাঁঠালের রসা করেছিলাম, আর হচ্ছে মাশরুম পোস্ত। আমি এইটুকুই আয়োজন করতে পেরেছি, এর বেশি আমি কিছু করিনি। তো আমার বর হচ্ছে সেটাও খেয়েছে আর ওটাও খেয়েছে, তো দুটোই আজকে মোটামুটি অল্টারনেট করে অল্প অল্প করে খেয়েছে। তো আজকের দিনটা এইভাবেই মানে খাওয়া দাওয়াটা দুপুরে ছিল। আর সত্যি নিরামিষই দিন মানে বোঝাই যায়নি, এত সুন্দর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে রাতে ভাবলাম আজকে রাতের জন্য কী আনা যায়, তো দোকান থেকে যতই যাই বলো এই ডালডা জাতীয় জিনিসগুলো আমরা অ্যাভয়েড করতেই চাই, তাই জন্যই আর কি ঘরেই বানাতে আমি থাকলাম। যদিও মানে কি বলবো একা হাতে খুব অসুবিধাই হচ্ছিলো, মানে একটা জিনিস বানাতেই আমার একটু অস্বস্তি হচ্ছিলো, যেহেতু এটা আবার কি মানে একা হাতে, এই জন্যই বলছি আমার তো বাচ্চাটা আছে, ও তো এতক্ষণ থাকবে না, আমার এটা মাখানো বেলা সমস্ত মিলিয়ে কিন্তু অনেকটাই সময় লাগছিলো, তাই আর কি বললাম একা হাতে। তো লুচি প্রথমে ভাজছি, কারণ লুচি হচ্ছে আমার মেয়ের ফেভারিট, তাই আমি লুচিটা প্রথমে ভেজে নিচ্ছি। আর মেয়ে হচ্ছে এরপরে যেটা করব সেটা খাবে না, তাই ওর জন্য আগে লুচি কটাই ভেজে নিচ্ছি। আর সত্যি লুচিগুলো এত সুন্দর ফুলছিল, আমি তো নিজেই অবাক, ওরে বাবা। তো ফুলকো ফুলকো সাদা লুচি আগে আমি প্রথমে ভেজে নিচ্ছি। বাচ্চাদের গরম গরম লুচি খেতে খুব ভালোই লাগে, তারা বেশ ভালোবাসে, সেটা আমার ছেলে হোক বা মেয়ে হোক, ওরা দুজনেই পছন্দ করে। তা এখানে আমার ছেলে যেহেতু ওটা খাবে, তাই আমি ওকে আর লুচিটা দিইনি, আমি মেয়েকেই দিয়েছি। তো একদম বেশি ক্রিস্পিও হয়নি, আবার বেশি নরমও নয়, খেতে বেশ ভালোই লাগছিলো, তাই ওকে আমি দিয়ে দিলাম আগে লুচি। তারপরেই এবার এইটা বানানো শুরু করলাম। প্রথমে তো ভাবছিলাম আমার হাতে হয়তো এটা হবেই না, কারণ হচ্ছে মানে এটা বেলার উপরে বলে ফোলাটা, তো বেলাটা যে আমার মানে যাই হোক এখন মানে ফোলার পরে মনে হলো ও মা, আমি তো ভাবতেই পারিনি এটা মানে এত সুন্দর ফুলকো ফুলকো হতে পারে। তো আমার বেলাটা একদম সঠিক ছিল, এটাই মানে নিজেকে প্রমাণ করতে পারলাম যে ঠিকঠাক ছিল তাহলে। তো কলাইশুঁটির কচুরি বানাবো বলে হঠাৎই ঠিক করলাম, যেহেতু ঘরে ছিল কলাইশুঁটি, আর এখন তো কলাইশুঁটি মিষ্টি মিষ্টি কলাইশুঁটি খুব পাওয়াই যাচ্ছে, তাই সেই কলাইশুঁটি দিয়েই কিন্তু আজকে কলাইশুঁটির কচুরি বানালাম। তো অনেকদিন পরে বানালাম, সবাই খুব হ্যাপি হয়েছিল, বিশেষ করে আমার মা কী যে নাম করছে বাপরে বাপ। তো যাই হোক, নিজের নাম নিজে করাটা খা ফালতুই লাগে যে। তো কলাইশুঁটির কচুরি আমি পরপর ভেজে নিচ্ছিলাম। আর কলাইশুঁটির কচুরির সাথে সকালে যে তরকারিটা রান্না করেছিলাম যেহেতু অনেক কিছু খাবারের আইটেম ছিল, অত কিছু খাওয়া যায়নি, তাই ওই আইটেমটুকু আমি রাত্রেবেলা নিয়ে ওই কলাইশুঁটির কচুরি দিয়েই খেয়েছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি রাত্রের আইটেমটা কী ছিল। তো পরপর আগে কলাইশুঁটিটা কচুরিটা কটা ভেজে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। প্রথমে একটা দিলাম, তারপরে দ্বিতীয়টা একটা দিলাম, দেখি এটাও ফোলে কিনা। তো মিডিয়াম ফ্লেমে কখনোই রাখি না, হাই ফ্লেমে এই কচুরি বলো লুচি বলো এইগুলোকে ভাজতে গেলে সবসময় হাই ফ্লেমই রাখতে হয়, আমি যেটা নজর করেছি। আর সেইভাবে রাখতে থাকলেই হয়ে যায়। আর ওপর দিয়ে একটুখানি ছান্তা দিয়ে যদি তেল ছেটাতে পারো তাহলে একদম মানে ফোলা কাকে বলে, একদম ফুলে উঠবে, ফুলকো ফুলকো হবেই হবে। তো আমার কলাইশুঁটির কচুরি ফোলা দেখে তোমরা বুঝতেই পারছো বেশ ভালোই হয়েছে। আমি এই ভিডিওটা কি জানি করেছি কি না আমার খেয়াল নেই, যদি কখন না করে থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে একদিন আমি কলাইশুঁটির কচুরির ভিডিওটা শেয়ার করব। এখন তো কলাইশুঁটি কন্টিনিউ পাওয়া যাবে, তো একটু দাম কমুক তারপরে শেয়ার করবো। একটু দাম তো বেশি বাজারে, বুঝতেই তো পারছো। তো চলো আমার মোটামুটি ভাজা হয়ে গেল, এবারে তো খেতে বসতে হবে তাই না। তো নিয়ে নিলাম। সকালে যে কাঁঠাল আলুর দম করেছিলাম সেটা বেশি আলু দিইনি জানো তো, একটু কাঁঠালটা বেশি দিয়েছি, ভালোই হয়েছিল বেশ নিরামিষই। আর এই সময় কাঁঠালের দাম বেশি হলে কি হবে, খেতে দারুণ লাগে, মানে বেশ নরম, ওই জন্য আর কি ওই কাঁঠাল আলুর দম আর কলাইশুঁটির কচুরি দুটো আজকে রাতের মেনু। আর মিষ্টি তো ছিলই, সেই মিষ্টি দিয়ে আজকে কভার হয়ে গেল। তো এইটাই লাস্ট করছি, ওই জন্য আর কি লাস্টটা আর ছাড়বো কেন, সেজন্য লাস্টের কলাইশুঁটির কচুরিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা একটু বেশি বড় হয়ে গেছে, তো দুটো কলাইশুঁটির কচুরি খেয়েই সব সবার পেট ভরে গেছে, এত বড় বড় হয়েছে। তো দুটো কলাইশুঁটির কচুরি আর কাঁঠাল আলুর দম দিয়ে আজকের জন্মদিনটা শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সবাই কিন্তু পাশে থেকো, আর আর লাইক শেয়ার করো, সাবস্ক্রাইবটাও করো। টাটা, ভালো থেকো।
বার্থডেটা কেমন কাটালাম সেটা দেখালাম, কিন্তু এই বছর বার্থডেটা স্পেশাল এই জন্যই, কারণ এই বছর একটা কিছু বরকে আমি গিফট করতে পেরেছি। প্রতি বছর না এই আফসোসটাই রয়ে যায় যে হচ্ছে বরকে কিছু একটা গিফট করা গেল না, যতই চাই বলো, যদিও ওর কখনোই কিছু চায় না, এই একটা মানে কি বলবো আর খারাপ লাগে, আমার খারাপ লাগে যে ও কিচ্ছু চায় না, কিন্তু তবু এই বছর মানে ভগবানের একটা আশীর্বাদ যে আমি হঠাৎ করে দেখলাম ওর হাতে ঘড়িটা নেই। তা আমি জিজ্ঞেস করতে ও বললো যে ঘড়িটা ভেঙে গেছে, ঘড়িটা একটা খারাপ হয়েছে।
ওইটা একদম তোমার উপরের
তো বলেও ছিল আগে, কিন্তু খেয়াল করিনি। যাই হোক, এই জন্মদিনে এই ঘড়িটা গিফট দেওয়ার খুব ইচ্ছে হলো, তাই এই যে কোম্পানি ঘড়িটা ওকে গিফট করলাম। ও তো সারাদিন এই ঘড়িটা পরেই থাক থাকে এখনও পর্যন্ত, যদিও আমার ভিডিওটা দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু ঘড়িটাও সারাদিন পরে থাকে। তো সেটা দেখে আমার খুব ভালোই লাগে যে যাই হোক ওর পছন্দ মতো একটা কিছু আমি ওকে গিফট করতে পেরেছি। আর তোমাদের কেমন লাগলো এই গিফটটা অবশ্যই তোমরা জানিও।
কি চার্জ দিতে হবে
হ্যাঁ, ভিডিও শেষে মানে গিফটটা দেখাচ্ছি, কি বলবো আমি তো পুরো ভিডিওটাতে ভুলেই গেছিলাম।
মনে হচ্ছে না।
আরে birthday যার, তার গিফটটা কোথায়?
আর এখনকার দিনে স্মার্ট ওয়াচ মানে তো অনেক ফেসিলিটি, আমার যেটা দেখা জানা বা দেখেছি ওর হাতে, তো ওই জন্য আর কি ওর ইউজ করতো, খুব মন দিয়ে ইউজ করতো। যাই হোক, খারাপ হয়ে গেলে আর কি করা করা যাবে। তো এই স্মার্ট ওয়াচটা ওকে দিতে পেরে আমি খুব হ্যাপি। তাই ভাবলাম বন্ধুদের সাথে, তোমাদের সাথে একটু স্মার্ট ওয়াচটা শেয়ার করি। ভালো লাগলে তোমাদের আবার বলছি, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। চলো, টাটা, গুড নাইট।